জয়গুরু। পরমদয়াল শ্রীশ্রীঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার বেশ কিছু কথা। ঋত্বিক সম্মেলনে আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা। এখানে সুন্দরভাবে দাদার একটা ছবি দেওয়া আছে, আপনারা দেখতে পেয়েছেন। কি দারুণ লাগছে বলুন তো। উপরে লেখা আছে ঋত্বিক সম্মেলনে শ্রী শ্রী দাদা। তো আজকে দাদার বিশেষ নির্দেশ আলোচনা করব। শ্রী শ্রী দাদা আমাদের নির্দেশ দিলেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে কি বলতে হয়, কি বললে অফুরন্ত শক্তি লাভ করা যায়। আমরা সব সময় মনে করি যে ঠাকুরকে দেব, সবই তো দিয়ে দিয়েছি, দিয়ে আর কি হবে, ঠাকুরের জন্যই তো সব ছেড়ে দিয়েছি, ওটাই ঠাকুরের পাওনা। <laughs> এটা আমাদের মনে অনেকেরই ভুল ধারণা হয়ে আছে যে হয়তো 2-3 বছর সস্তনী ব্রত নিয়েছি, ভাবছি যে দিয়ে দিয়েছি ঠাকুরকে সব কিছুই, তাহলে আমাদের আর কি করার, ঠাকুরকে ছেড়ে, ঠাকুরের জন্য আমরা মাছ মাংস পেঁয়াজ রসুন সব কিছু ছেড়ে দিয়েছি, তাহলে এখন আর ঠাকুরকে কি দেওয়া যায়, সব কিছু ছেড়ে দিয়েছি, ত্যাগ করেছি, এখন আর ঠাকুরকে দেওয়ার মতো কিছু নেই। ঠাকুরের থেকে নিজে যেন ভিন্ন, ঠাকুরের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার মনোভাব না, একদম না। ঠাকুরের কাছে কি বললে অফুরন্ত শক্তি পাবেন আপনারা কি জানেন? আজকে সেই কথাগুলোই আমরা আলোচনা করব। আচার্য পদে আসীন ছিলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা। এখন বর্তমানে আচার্যদেবকে আমরা সকলে জানি এবং চিনি। তো আচার্যদেবের বাবা পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, এখানে ওনার কথাই বলা হচ্ছে। এই উৎসব মানে উৎসব সংক্রান্ত কথা বলছেন তখন, অনেকদিন পূর্বেকার এটা স্বস্তি সেবক, তো এটা হচ্ছে 2018 সালের স্বস্তি সেবক। উৎসবে যা ভিড় দেখলাম, এত ভিড় জীবনে কখনো দেখিনি, এখন তো আরো ভিড় হয়। সেই ছোটবেলা থেকে যখন মনের মধ্যে আপন পর ভেদ ছিল না, গেস্ট হাউসে ঘুরতাম, যেখানে গুরু ভাই আছে সেইখানে গিয়ে গল্প করতাম, সবার সাথেই থাকতাম। এতদিন উৎসব দেখছি, কিন্তু এরকম ভিড় কখনো দেখিনি। মনে হয় আমরা যে কিছু করছি এটা তারই ইঙ্গিত। ঠাকুরের সব কর্মীরা তার প্রতিষ্ঠার জন্য যত চলবো ততই সব বাড়তেই থাকবে, কেউ থামাতে পারবে না। আগে কলকাতার আশেপাশে উত্তর 24 পরগনা, বর্ধমান এইসব জেলায় পকেটের মতো দীক্ষা হতো। বড় হয়ে দেখলাম তা বেড়েই চলেছে। সারা বাংলা জুড়ে আরম্ভ হলো, সারা আসাম ছড়ালো, ওড়িশা জুড়ে আরম্ভ হলো, ত্রিপুরায় পাল্লা দিয়ে চলল। এখন তো সারা ভারতে কোথাও বাদ নেই। শুধু ভারতে কেন, এখন তো সারা পৃথিবী জুড়ে গুরু ভাইরা সৎনাম প্রচার করছেন।
কিছুক্ষণ পূর্বে এক কর্মী দাদার সাথে আলাপ হলো। তিনি আমস্টারডামে থাকেন, নানান কাজে পৃথিবীর নানা জায়গায় ঘোরেন, যাজন করেন, দীক্ষা দেন, সবার সাথে যোগাযোগ রেখে চলেন, সবাইকে ইষ্টমুখী করে তোলেন। কর্মীদের নিজে ইষ্টমুখী হওয়া, অপরকে ইষ্টমুখী করে তোলা খুবই দরকার। আমি যদি না হই, লোকে কি পাবে আমার কাছ থেকে? মানুষে যা খায় মুখ দিয়ে সেই গন্ধ বেরোয়। আমি যদি অহংকারের ডিপো হই, আমার মধ্য থেকে অহংকার ফুটে বেরোবে। আর যদি প্রেম থাকে, ইষ্টপ্রাণতা থাকে, ঠাকুরের জন্য করার আকুতি থাকে, আমার মধ্য দিয়েই তাই বেরোবে। নিজে বাঁচা আর অন্যকে বাঁচানো, ঠাকুর বললেন এই ধর্ম, এই ধর্ম আমরা পালন করি। ঠাকুর আমাদের প্রিয় পরম। ঠাকুরের সংঘ এই সৎসঙ্গ, এটা ঠাকুর প্রতিষ্ঠা করেন। সংঘ মানে একসাথে সবাইকে নিয়ে চলা, সংহতি বজায় রেখে একসাথে চলা। সঙ্গতি ছাড়া ঠাকুরকে পাওয়া যায় না। একা একা বনে জঙ্গলে বসে তপস্যা করে সিদ্ধি লাভ করা যায়, কিন্তু সামগ্রিক জাতীয় মুক্তি হয় না। ঠাকুর পুরুষোত্তম, সবার জন্য তার দরজা খোলা। একজন মহাপুরুষকে একজন গুরুভাই জিজ্ঞাসা করেছিল, আপনি তো দীক্ষা দেন, যে আসবে তাকেই দীক্ষা দেবেন? তিনি উত্তরে বললেন, না না, দীক্ষা দেব না। দীক্ষা নেবার উপযুক্ত পাত্র যে জন্মসূত্রে এবং কর্মসূত্রে, এছাড়া দীক্ষা দেব না। গুরুভাইটি জিজ্ঞাসা করেছিল, কেন? তা করলে পতিত হয়ে যাব। ওসব করতে পারেন ঠাকুর, তিনি পুরুষোত্তম, তার দরজা সবার জন্য খোলা, যে আসবে সেই মুক্ত হবে। আমাদের অনেক নিয়ম পালন করতে হয়। ঠাকুরের দরজায় যে ঢুকবে, যে ঠাকুরের সেবা করবে, ঠাকুরের জন্য যার প্রাণ একটু হলেও কাঁদবে, যে যজন যাজন করবে, যে মানুষকে ইষ্টের সাথে যুক্ত করে চলবে, তার জীবনে দুঃখ এমন আকার কখনোই ধারণ করবে না যাতে সে ধ্বংস হয়ে যায়। মানুষ যতদিন বাঁচে দুঃখ নিয়ে বাঁচে। আমি হচ্ছি সেই শ্রেণীর মানুষ। বাবার কাছ থেকে শেখা, ঝড় হচ্ছে, ঝঞ্ঝা হচ্ছে, সাইক্লোন হচ্ছে, হোক, আমি ঠাকুরের দয়ায় আনন্দে থাকব। উৎসব হচ্ছে, ঝড় হচ্ছে, সাইক্লোন হচ্ছে, উৎসব চলবে, পাশাপাশি চলুক, কে টিকে থাকতে পারে দেখা যাক। প্রসঙ্গান্তরে আচার্যদেব শ্রী শ্রী দাদা কর্মীদের বললেন, নিয়ম মেনে চলতে হয়। ঠাকুর বলেছেন দেশের আইন মানতে হয়। নিজের পক্ষে যদি অসুবিধাপূর্ণ হয় এবং সেই আইন যদি ত্রুটিপূর্ণ হয় তাও মানতে হয়। অনুশাসন না মানলে এক হওয়া যায় না।
কার্তিক দা এবারই আপনাদের বলেছেন দেশের আইন পাল্টে গেছে, নিজেদের খেয়াল খুশি মতো চলবেন না। সবাই ভালো থাকেন, সবাইকে ভালো রাখেন, কেউ বঞ্চিত হবেন না নিজের আলস্যে। আমরা বঞ্চিত করি নিজেকে, নিজের অহংকারকে পুষ্ট করে চলি, নিজের প্রকৃত স্বার্থের কথা ভাবি না। যখন ভালো থাকি, সংসার ভর্তি থাকে, তখন আমি আমি বলি, বলি আমি করেছি, তখনও বলি না কেন ঠাকুর করেছেন, এরকম হবে কেন, সবই তো তিনি করেছেন, আমি তার সেবক। তার সেবা করাই জীবনের সাধনা। যে কাজের মধ্য দিয়ে ঠাকুরের সেবা করি, এমন করতে হয় যার চেয়ে নিখুঁত করার ক্ষমতা যেন আমার আর নাই। এখন আমি যা পারি এক মাস আগের চেয়ে বেশি পারি, আমার পক্ষে ম্যাক্সিমাম তাই করছি। করতে করতে যোগ্যতা বাড়ে, তা করতে করতে কয়েক বছরের হিসাব নিলে দেখা যাবে আমি মানুষটাই পাল্টে গেছি। ঠাকুরের কাছে আশ্রয় পাইনি এমন মানুষ নেই, পাপী তাপি জ্ঞানী সর্বত্যাগী সব প্রকার মানুষ আশ্রয় এসেছে, ঠাকুর কাউকে ফেরাননি, প্রত্যেককে বুকে টেনে নিয়েছেন। আমি যদি তার সন্তান হই, যদি তার সেবক হই, আমিও কাউকে ফেরাবো না। এই হচ্ছে ধর্ম। ঠাকুরকে ভালোবাসলে, ঠাকুর যা পছন্দ করেন সেই রকম চললে ঠাকুরের মনের মতো হওয়া যায়। একে বলে ঠাকুরত্ব জাগানো। তুমি যতক্ষণ না ঠাকুরকে অর্জন করছো, কেউ তোমার ঠাকুরও নয়, ঈশ্বরও নয়। ফাঁকি যদি দিই, ফাঁকি পাবো। ফাঁকি দেবো কেন? যাই ঘটুক, ঠাকুরের প্রতিষ্ঠার জন্য নির্ভয়ে চলবো, যা যা করণীয় করতে করতে। যেমন কার্তিক দা যে বললেন এরকম করতে হবে, সেগুলো করা, ঠিক মতো করা। আসল কাজ করে তো যাজকরা। যাজকরা ঠাকুরের আদর্শ তুলে ধরে লোকের কাছে। আমার কাছে লোক নিয়ে আসে, আমি দীক্ষা দিই। যাজকরা উদ্বুদ্ধ করে আদর্শ গ্রহণ করার জন্য। আবার অধ্বর্যু যে আদর্শ প্রতিষ্ঠা করতে করতে এলাকায় কেন্দ্র মন্দির সংলগ্ন যত মানুষ আছে সবাই যাতে সুষ্ঠুভাবে ইষ্টার্থপরায়ণ হয়ে চলে সেদিকে লক্ষ্য রাখে। যজন যত নিষ্টবিধি করলে কাটে মহাভীতি, যাজন বুদ্ধি শিথিল যত অনুরাগ আবিল তত। আমার মন যদি ঠাকুরে আচ্ছন্ন থাকে তাহলে দু কথা বলতে বলতেই ঠাকুরের কথা আসবে। আর সত্যি আপনি দেখবেন যে যাজন করে তার কথা বলার এত সুন্দর পাওয়ার, সহজেই একটা কথা বলতে বলতে আরও পাঁচটা কথা এসে যাচ্ছে। যাজন করলে আমাদের মানে মস্তিষ্ক ভালো থাকে, মন ভালো থাকে। সব সময় মনে একঘেয়েমি ভাব, মনে সব সময় ঘরোয়া চিন্তা, নিজের পরিবারের চিন্তা, এই করতে করতে মানুষ একসময় কিন্তু ক্লান্ত হয়ে যায়। এরপর আমরা মনে করি ঠাকুরের কাছে কি প্রার্থনা করব, ঠাকুর তো আমাদের কিছু দেন না, আমরা ঠাকুরকে সব কিছু দিই। কথা হচ্ছে এটাই, ঠাকুর আমাদের সব কিছুই দিয়ে রেখেছেন, তার ঠিক ব্যবহার আমরা জানি না। আপনারা সবাই ভালো থাকেন, সুখে থাকেন। কেন্দ্র আর কেন্দ্র থেকে যেসব নির্দেশ যায় তারা ভেবেচিন্তে যে উপায় যে ব্যবস্থার কথা বলেন সেগুলো মেনে ঠিকমতো করে চলার চেষ্টা করেন, খেয়াল খুশি মতো না। ঠাকুরের কাছে যাতে এসে বলতে পারেন যে ঠাকুর আমি করে এলাম। এখানে এসে ঠাকুরকে প্রণাম করে বলতে হয়, তোমায় আমার সব দিয়ে দিলাম, তুমি দয়া করে আমার থাকো। আমি তো বুড়ো মানুষ, নড়তে পারি না, আর কি বলবো। একটা কথা বলতে পারি যে ঠাকুরের মানুষ যার, তার জরা ব্যাধি মৃত্যুর ভয় থাকে না। আমাদের মুস্তাফিদা, তার 100-র উপর বয়স, এখনও যখন তখন চেন্নাই যায়, চিত্তরঞ্জন যায়, কলকাতা যায়। আবার তার একটা ঠাকুরের কেন্দ্র আছে কাঠমান্ডুতে, ভূমিকম্পে সেই কেন্দ্র বিধ্বস্ত হয়ে পড়েছে, আবার নতুন করে করার চেষ্টায় আছে। যতীন চৌধুরী গুয়াহাটিতে থাকেন, প্রতিদিন সকালে হেঁটে হেঁটে মন্দিরে ঠাকুর প্রণাম করতে আসেন, প্রায় 100-র মতো বয়স। এরকমভাবেই মানে ঠাকুরের কাজ করলে, ঠাকুরকে প্রণাম করলে এবং ঠাকুরের সাথে নিজের মনকে এবং নিজেকে যুক্ত রাখলে তার মৃত্যু, জরা, রোগ, শোকের কোনো ভয় থাকে না। ঠাকুরের কাছে প্রার্থনা করুন এবং নিষ্কাম প্রার্থনা করবার চেষ্টা করুন। ঠাকুরের কাছে প্রার্থনাই রাখুন যে ঠাকুর আমি তোমায় সব দিলাম, তুমি দয়া করে আমার থাকো। এরকম বলুন, ঠাকুরের কাছ থেকে শক্তি আসবে, অফুরন্ত শক্তি আসবে, যে শক্তি দিয়ে আপনি অনেক কর্ম করতে পারবেন, আপনিও সুস্থ থাকবেন। ঠাকুরকে ভালো রাখার চিন্তা ভাবনা করতে হয়। আপনি যদি ঠাকুরকে ভালো রাখার চিন্তা ভাবনা করেন তাহলে দেখবেন আপনার ভালো থাকাটা আপনি আপ চলে আসবে। ঠাকুরকে বলতে হবে না যে ঠাকুর তুমি আমায় ভালো রাখো। এরকমভাবে প্রার্থনা করলে সত্যি অফুরন্ত, সত্যি অফুরন্ত শক্তি আসে। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় গুরু।